নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vbdc payment news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে আজ চলে এলাম। vbdc কর্মীদের পেমেন্ট কবে হবে সেই অপেক্ষায় প্রত্যেক vbdc কর্মী রয়েছেন, আর অবশ্যই vbdc কর্মীদের পেমেন্টের অপেক্ষার অবসান হতে চলেছে। vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছেন। vbdc কর্মীরা জানতে চেয়েছেন যে কত মাসের বা কত দিনে পেমেন্ট পেতে চলেছেন vbdc কর্মীরা, আর এই নিয়ে কিন্তু vbdc কর্মীদের জন্য খুশির খবর আসতে চলেছে। vbdc কর্মীরা খুব শীঘ্রই পেমেন্ট পেতে চলেছে। vbdc কর্মীদের পেমেন্ট খুব শীঘ্রই হবে। যতদূর পর্যন্ত জানা যাচ্ছে যে নভেম্বরের তিরিশ পর্যন্ত, অর্থাৎ নভেম্বর মাস পর্যন্ত vbdc কর্মীদের পেমেন্টের অ্যালটমেন্ট প্রকাশিত হতে চলেছে। প্রতিটা জেলার জন্য নভেম্বর পর্যন্ত পেমেন্ট অ্যালটমেন্ট প্রকাশিত হবে এবং সেটা খুব শীঘ্রই। কিন্তু এখন দেখার যে কতদিনে পেমেন্ট vbdc কর্মীরা হাতে পান। ইতিমধ্যেই জেলাতে পেমেন্ট আসার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। vbdc কর্মীদের পেমেন্ট রিলিজের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেই পেমেন্ট খুব শীঘ্রই কিন্তু জেলাতে আসবে এবং জেলাতে আসার পরে কিন্তু সেই পেমেন্ট খুব শীঘ্রই রিলিজ হবে। যাই হোক, vbdc কর্মীদের অপেক্ষার অবসান, খুব শীঘ্রই vbdc কর্মীরা পেমেন্ট পেতে চলেছে এবং নভেম্বর পর্যন্ত পেমেন্ট রিলিজ হতে চলেছে। এখন দেখার যে কতদিনে পেমেন্ট পাওয়া যায়। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।